নবী মায়ার নবী দয়ার নবী রহমতের নবী চার জন্মে সন্তান জৈনব রুকাইয়া উম্মে কুলসুম ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহুন্না দিনের নবী মায়ের নবী রহমতের নবী আমার আপনার নবী তার কলিজার টুকরার সন্তান ছোট্ট মেয়ে ফাতেমা রাদি আল্লাহ হাকি বিবাহ দিলেন হজরত আলী রাদি আল্লাহ হুতালহুর কাছে আর উম্মে কুলসুম রদি আল্লাহ আনহাকে বিয়ে দিলেন হজরত উসমান গনি রদি আল্লাহ আনহুর কাছে যদিও উম্মে কুলসুম ওনার প্রথম বিবাহ হয়েছিল আবুল লাহাবের সন্তান আবুল লাহাবের ছেলের কাছে কিন্তু সে বিয়েটা টিকে নাই বিবাহ বঙ্গের পর আল্লাহর নবী তার মেয়ে উম্মে কুলসুম রদি আল্লাহ আনহাকে বিবাহ দিলেন অজত উসমান গনি রদি আল্লাহ আনহুর কাছে আল্লাহর নবী দুইজন মেয়ে উম্মে কুলসুম এই দু মেয়েকে নবীজি প্রথমে বিবাহ দিয়েছিলেন নবুয়ত পাওয়ার আগে আল্লাহর নবী বিবাহ দিয়েছিলেন আবু লাহাবের সন্তান উতবা আর উতাইবার কাছে দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিবাহ দিয়েছিলেন সেটাই নবীজি আল্লাহর নবী নবুয়ত পাওয়ার আগে কিন্তু সে বিবাহ কোনোভাবেই টিকানো সম্ভব হয় নাই কারণ দিনের নবী মায়ের নবী পাওয়ার পর আল্লাহর নবী কালেমার দাওয়াত যখন দেওয়া শুরু করলেন তখন তো ওরা দাওয়াত গ্রহণ করে নাই যার কারণে বিবাহ আর টিকানো সম্ভব হয়নি দুজ আল্লাহর নবী জন্মে কি আবুল হাবির দুনু সন্তান উতবা উত্তর কাছ থেকে নিয়ে আসলেন তারা তালাক দিয়ে দিল এরপরে নবীজি প্রথম বিবাহ দিলেন হজরত উসমান আল্লাহ দিয়াহুতালহুর কাছে উসমান গনির দি আল্লাহতালহুর ঘরে থাকাকালীন সময়ে তিনি ইন্তেকাল করেন আল্লাহর নবী তখন তার দ্বিতীয় মেয়ে সে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা анহাকি ওসমান গানির কাছে আবার বিয়ে দিলেন এক মেয়ে মারা যাওয়ার পর আর এক মেয়েকে নবীজি বিবাহ দিলেন সে উম্মে কুলসুম তিনিও ওসমান গানির জীবদ্দশায় তিনিও ইন্তেকাল করলেন এরপরে নবীজি বলেছিলেন আমার দুই মেয়েকে আমি উসমানের কাছে বিয়ে দিলাম দলোজনে উসমানের জীবদ্দশায় তারা মারা গেল কিন্তু আমি নবী বলতেছি আমার যদি আরো মেয়ে থাকতো কাছে বিয়ে দিতাম এতটাই পছন্দ করতেন জামাতা হিসাবে উসমান গনি নবীজির কাছে এত মায়ার ছিলেন তাহলে চার খলিফার ভিতরে শেষের দুই খলিফা হজরত উসমান আর হজরত আলী রদিয়ল্লাহ আনঘুমা তারা দুজন ছিলেন নবীজির জামাতা আর প্রথম দুই খলিফা হজরত আবু বকর আর আনঘুমা তারা দু ছিলেন নবীজির শ্বশুর এবার আমরা যেই ঘটনাটা আপনাদের সামনে বলতে চাই সেটা হলো সামাজিক একটা আওয়াজ সামাজিক একটা রুসুম সমাজে ঘটনা ঘটনাটা তারা জারিগানের মধ্যে বলে এই ঘটনার কোনো বৃত্তি নেই ঘটনাটা কি ঘটনাটা ছিল এমন ওম্মে কুলসুম তিনি তো ওসমান গনির বিবি ওসমান তো হলেন সম্পদশালী ধনে ধনাঢ্য ব্যক্তি সম্পদের তার কোনো অভাব নাই ওম্য কুলসুম তিনি নাকি একবার তার বাড়িতে বিশিষ্ট মানুষজনকে দাওয়াত করছেন সেই দাওয়াতের অনুষ্ঠানে সবাইকে দাওয়াত করল আপন বোন ফাতেমাকে তিনি নাকি দাওয়াত দেন নাই দাওয়াত না দেওয়ার কারণ দাওয়াত না দেওয়ার কারণ জারি গানের মধ্যে বলা হয় কারণ ফাতেমা ছিলেন গরিব আর উম্মে কুলসুম ছিলেন ধনী ফাতেমা আলীর ঘরে আলী হলেন গরিব আর ওম্মে কুলসুম ওসমান গনির ঘরে ওসমান গণী হলেন ধনী ধনী হওয়ার কারণে আর ফাতেমা গরিব হওয়ার কারণে এজন্য নাকি কুলসুম ফাতেমাকে দাওয়াত করেন নাই আর দাওয়াত না করার কারণে দাওয়াত না করার কারণে এই পুরা খাবারটা আল্লাহ পাক আমি এনের কাছে এত অপছন্দ হয়েছি দাওয়াত না করাটা আল্লাহর হুকুমে পুরা খাবারটা পাথর হয়ে গেছে এই ঘটনাটা উল্লেখ করা হয় এই ঘটনাটা উল্লেখ করে জারি গানের মধ্যে ফাতেমারতি আল্লাহ আনহার প্রতি দুর্বলতা প্রকাশ করানো হয় জানি না এই ঘটনারা কোথায় পাইলো হয়তো সেটা শিয়াদের সাপ্লাই হবে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই বলুন একটু খেয়াল করে বলুন আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ইনি যদি আপন বোন ফাতেমাকে গরিব হওয়ার কারণে দাওয়াত না দিয়ে থাকেন তাহলে এটা নবী পরিবারের উপর নবীর সন্তান নবীর মেয়ে সন্তান উম্মে কুলসুমের উপর কত বড় একটা অপবাদ কত বড় ধরনের একটা আঘাত কারণ এটা অন্তরের রূপ অহংকার অহংকারের কারণে মানুষ মানুষকে ছোটো করে দেখে অহংকারের কারণে মানুষ মানুষকে হেয় চুকে দেখে অহংকারের কারণে মানুষ গেবোধ করে শেকায়ত করে অতএব যদি ওমে কুলসুম ও পাতে মারা দিই আল্লাহ কো দাওয়াত না করে থাকেন তাহলে এই দাওয়াত না করাটা তার অন্তরের রূপ অহংকার আর অহংকার একমাত্র আল্লাহ পাকের মানায় আল্লাহ পাক বলেন অহংকার শুধু আমি আল্লাহর পোশাক এটা অন্য কারো মানায় না মানুষের পক্ষে অহংকার করা সাজে না অহংকার একমাত্র আল্লাহ পাকেরই মানায় অতএব আমার নবী মায়ার নবী রহমতের নবীর রক্ত যে উম্মে কুলসুমের গায়ে সে উম্মে কুলসুম রতি আল্লাহ তালা আনহার কলি যায় এত বড় অহংকার এই অপবাদ যারা দেয় এরা কখনো ইসলামের বন্ধু নয় এরা অবশ্যই ইসলামের দুশ্মন এবং আল্লাহর নবীর পরিবারের ইজ্জত নষ্ট করাই এদের উদ্দেশ্য এ আল্লাহর গোলাম খেয়াল করে মনোযোগ দিয়ে শুনরে যুবক একটা জিনিস খেয়াল রাখতে হবে কোরআন হাদিসের ভিতরে যদি সহি কোনো ঘটনা আমি সহি কোনো ঘটনা পাই তো ভালো যদি না পাই বলতে পারবো কিন্তু খেয়াল রাখতে হবে যদি কোরান হাদিসের ভিতরে ঘটনা না থাকে ইসরায়েলি রেওয়ায়ত হয় তবে খেয়াল রাখার শর্ত সেই ঘটনার দ্বারা যেন ইসলামের কোনো ক্ষতি না হয় সাবাই কেরামের ইজ্জতে যেন আঘাত না হয় নবীজির সান মান আল্লাহর নবীর পরিবারের উপরে যেন আক্রমণ না হয় এমন কোনো ঘটনা যেই ঘটনা শুনলে পরে বললে পরে আকেদার সমস্যা আসতে পারে আমাদের ইসলামের ক্ষতি হতে পারে এমন যদি ঘটনা এমন কোনো ঘটনা যেই ঘটনার দ্বারা ইসলামের ক্ষতি কোরআন হাদিসের কোন সাংঘর্ষিক হয় তাহলে এটা বলাও নিষেধ শোনাও নিষেধ অতএব আমি আপনাদেরকে বলবো যে ঘটনাটা জারি গানের মধ্যে বার বলা হয় মানুষ কি মানুষের সাধারণ মানুষের মনের ভিউ নেওয়ার জন্য মানুষকে দুর্বল করার জন্য যে ফাতেমা গরিব এজন্য উম্মে কুলসুম ধ্বনি হয়ে তারা দাওয়াত দিলেন না এই ঘটনা দ্বারা আল্লাহর নবীর পরিবারের উপর আক্রমণ ইসলামের উপর আক্রমণ অতএব এই ঘটনা বলাটাও নিষেধ শোনাটাও নিষেধ কেউ যদি এর উপরে ইমান আনে কেউ যদি এই ঘটনা বিশ্বাস করে তাহলে তার ইমানও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এজন্য আমি আপনাদেরকে বলে একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন আমার নবী ইমায়ের নবী রহমতের নবীর মেয়ে খাতুনে জন্নাত ফাতেম রাতি আল্লাহ আনহা যদিও তিনি গরিব আলীর গুরুজন যদিও তিনি আলী আলীরুতালহর স্ত্রী কিন্তু সম্মান আর মর্যাদা আল্লাহর কাছে কি পরিমাণ আল্লা পাক জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী তারে বানাইছেন তারে দাওয়াত করে খাওয়ানোর জন্য কত ইহুদিরা পর্যন্ত পাগল কত মানুষ তারে নেওয়ার জন্য ঘরে একটু নেওয়ার জন্য তারে একটু দেখার জন্য তার একটু কদম পাওয়ার জন্য কত মানুষ আকুল আবেদন করে এক ইহুদির মেয়ের সাথে খাতুনে জান্নাত জান্নাত এক ইহুদি মেয়ের সাথে ফাতুনে আল্লাহ বন্ধুত্ব ছিল ইহুদি মেয়েটা ছিল খাতুনে জান্নাতের বান্ধবী বান্ধবীর পের তারিখ ধার্য হল বান্ধবীর বাবা ইহুদি অনেক ধন সম্পদের মালিক বান্ধবী সাফ জানাই দিতেছে বাবা আমি বিয়ে বসবো কিন্তু বিয়ের অনুষ্ঠানে আমার বান্ধবী ফাতেমা যদি যদি বিয়ের অনুষ্ঠানে না আসে আমি বিয়ের তে রাজি নাই ইহুদি লোকটায় তখন বলতেছে মা ফাতেমা কি কয়ের কোরশ বংশের মেয়ে বাবার নাম মোহাম্মদ দাদার নাম আব্দুল্লাহ। তখনই ইহুদি কইতেছে মানে আমি তো ভিআইপি ভি সম্পদশালী ধনী লোকদেরকেই শুধু তোমার বিয়েতে দাওয়াত করেছি কোনো গরিবকে এই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেই নাই এদের বংশে কোনো রাজা বাদশাহ আছে কি একটু জানো বাবা জমিদার নিয়ে একটু জানো ধনী না গরিব একটু আগে আগে আমাকে বলো ইহুদি মেয়েটা বাবা ধনী হতেই পারে না আমি আমার বান্ধবী দেখেছি পরনে এমন জামাও পরেছে যেই জামায় একাধিক তালি লাগানো বাবায় কয় মা এমন যদি হয় আমার ইজ্জত নষ্ট করবি না আমি ধনীদের পরিবেশে এমন একটা গরিব মেয়েকে কখনো দাওয়াত করতে পারি না এমনি মেয়েটায় সাফসা ফ্রাক করে গোসা করে মাকে জানাই দিছে মা গু খানা বন্ধ করলাম যতক্ষণ পর্যন্ত আমার বান্ধবী ফাতেমা আমাদের বিয়ের অনুষ্ঠানে না আসবে এই বিয়েতে আমি রাজি না শুধু রাজি না তা না খানা বন্ধ করলাম আর খানাও খাব না সাথে সাথে মেয়েটার মা তার বাবাকে যায় জানায় এদিকে স্বামী রে কইতেছে স্বামী বিয়ে পরে আজকে তিন দিন হয়ে যায় খবর রাখুনি মেয়ে খায় না বিয়ে তো পরে আগে মেয়েরে তো বাঁচাও বাঁচাইতে যদি হয় দ্রুত দ্রুত করে মেয়ের বান্ধবী ফাতেমা আনাও নতুবা কিন্তু মে খানা বন্ধ করে দিয়েছে এই কথা বলতেই বাবা মেয়েটার কাছে বলতেছে মা ঠিক আছে বুঝলাম সে তারা ধনী না তারা গরিব কিন্তু একটু খবর নিয়ে দেখো তাদের বংশে কোনো রাজা বাদশাহ ছিল কি না বংশে কোনো জমিদার ছিল কি না যদি এমনটাও থাকে তাহলে বলা যাবে অমুক জমিদারের নাতিন বর্তমানে নাই কিন্তু এমন জমিদার ফ্যামিলির এমন হতেই পারে একসময় খুব ধনী ছিল জমিদার বংশ ছিল বর্তমানে গরিব এমনটা হওয়াটা স্বাভাবিক হতেই পারে আমি আমার ফ্রেন্ড সার্কেলকেই কোথাও বলতে পারবো যদিও তার পোশাক আশাক কম দামি যদিও সবার সাথে তার পোশাক তার চালচলন মিলবে না কারণ সে গরিব প্রশ্ন করলেও বলবো যে আজ গরিব কিন্তু একদিন তারা খুব ধনী ছিল জমিদারের বংশের অতএব মা একটু খবর লও বান্ধবী চিঠি লিখছে ফাতেমা অত তারিখ আমার বিয়ে আমার বিয়েতে তুমি যদি না আসো তাহলে আমি বিয়ে বসবো না বিয়েতে আমি রাজি হব না বান্ধবী তোমাকে আশাই লাগবে কিন্তু আমার বাবা জানতে চেয়েছেন তোমাদের বংশে কোনো রাজা বাদশা ছিল কি না তোমাদের বংশে কোনো রাজা বাদশা বা জমিদার ছিল কি না একটু বলো জান্নাত খাতুনি খাম আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী আমার আপনার নবীর কাছে যায় দেখালেন এই চেরিটা দেখানো মাত্র এই নবীজি বলতেছেন জবাব দাও বলে দাও আমার বাবা বাদশা নন আমার দাদাও বাদশা নন কেউ জমিদার নন কিন্তু আমার বাবা আমার বাবা তিনি কে জাননি দুনিয়ার সকল বাদশাদেরকে যিনি বাদশা বানায় দুনিয়ার সকল জমিদারকে যিনি জমিদার বানায় সেই মালিকের বন্ধু হলেন আমার বাবা নাম হলো মুহাম্মদুর রসুল্লাহ উপাধি হলো রহমাতুল আলমিন যেখানে আল্লাহর নাম সেখানে মোহাম্মদুর রসুল্লার নাম যেখানে যতটুকু এরিয়া নিয়ে আল্লাহর খুদাই ততটা এরিয়া নিয়ে আমার আপনার নবীর নবুয়ত সুবহান আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওয়া রাফানা লাকা যিকরাক বন্ধু আমি তোমার নাম কি উঁচু করব তোমার নাম কি আমি উঁচু করব করছেন তো আল্লাহ কেমনে করছেন জিবরাইল আমিন মায়ের নবীকে এসে বললেন আল্লাহর নবী কথা সাহাবায়ে কেরামদেরকে শুনাইলেন সাহাবায়ে কেরাম বললেন নবী গো কেমন করে আল্লাহ পাক আপনার নাম নামকে উঁচু করলেন আল্লাহর নবী আমি জিব্রাইলকে জিজ্ঞেস করেছি জিব্রাইল কয়ে আমি আল্লাহকে আসি আল্লাহর জিগে আসে কয় নবী আল্লাহ বলছেন যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে সেখানে মুহাম্মদুর রসুল উল্লাহর নামও উচ্চারণ হবে বাংলার জমিনী আজানের মধ্যে মুয়াজ্জিন আল্লাহর নাম উচ্চারণ করবে সাথে সাথে মোহাম্মদুর রসুল উল্লাহর নাম উচ্চারণ হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আশহদু আল্লাহ ইহ্লা আশহাদু আহাম্মদুর রসুল্লা দেখেন আল্লাহর নাম আছে নবীজির নামও আছে তকবীর তকবীর দেওয়ার সময় সেখান আল্লাহর নাম নবীর নাম নামাজের মধ্যে আল্লাহ পাকের নাম নবীর নাম জানা যার আল্লাহর নাম নবীর নাম সর্ব জায়গা আল্লাহ বাক্য বন্ধু যেখানে আমার নাম সেখানেই তোমার নাম পৃথিবীতে এমন কোনো জায়গায় এমন কোন সময় বাদ যাবে না যে জায়গায় যেই সময়টাতে পৃথিবীতে এমন কোন একটা সময় এমন কোন একটা সেকেন্ড বাদ যায় না যে সময়টাতে আল্লাহর নামের সাথে আমার আপনার নবীর নাম উচ্চারণ হয় না تکبیر میں کلمہ میں نمازوں میں یزا میں تکبیر میں کلمہ میں نمازوں میں یزا میں ہے نام میہ لا ای س محمد ہے نام مے یلا ای سملا محمد فرماتے ہیں ہی آدم کو مجھے خلد تری میں لکھا ہو تو باب ملا نام محمد لکھا ہو تو باب ملا نام محمد محبوب نے کہا سل سلیہ نام محمد آ کی زیا دل کی جلا نام محمد آ کی ضیا دل کی جلا نام محمد এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিন কয় বন্ধু তোমাকে তাম জগতের জন্য আমি আল্লাহ রহমাতুল্লিল আলমিন বানে পাঠাইছি আমি আল্লাহ রব্বুল আলমিন আর তুমি হলে রহমাতুল্লিল আলমিন ওমার সালনা ইল্লা রহমাতুল্লিল আলমিন খাতুনে জান্নাত বলতেছে বান্ধবী আমার বাবা কোনো বাদশা নন আমার দাদাও কোনো জমিদার নন কিন্তু দুনিয়ার সকল কে যিনি বাদশা বানান জমিদারকে যিনি জমিদার বানান সেই মালিকের বন্ধু হলেন আমার আব্বা নাম হল মোহাম্মদ আমি তোমার বিয়েতে আসব আমি তোমার বিয়েতে আসব। চিঠি আইসা পৌঁছা মাত্রই ইহুদি মেয়েটা বাবাকে চিঠিটা নিয়ে দেখাইল বলতেছে আব্বা এই যে আমার বান্ধবী চিঠির উত্তর দিয়েছে আমার চিঠির উত্তর দিয়েছে লোকটা বলতেছে তার আত্মীয় স্বজনের ভিতরে কেউ কি রাজা বাদশাহ ছিল না মেয়েটা কো না গো বাবা তার আত্মীয় স্বজন বাপ দাদা কেউ রাজা বাদশা বা জমিদার নাই কয় তাহলে কেমনে কি কয় না তবে সে বলছে দুনিয়ার সকল রাজা বাদশাকে যিনি রাজা বানায় বাদশাহ বানায় সেই মালিকের বন্ধু হলো তার বাবা নাম মোহাম্মদুর রসুল্লাহ আর বলেছে সে এই অনুষ্ঠানে আমার বিয়েতে আসবে ঠিক আছে এইবার ইহুদি লোকটাও মেনে নিল বিয়ে বাড়িতে যায় ঢুকলেন অন্যান্য মহিলারা যারা ছিল বান্ধবীরা যারা ছিল তারা তো অবাক অপলোক নয়নে তাকায় রয়েছে এত দামি পোশাক জীবনে তারা পর্বে দূরের কথা কেউ কোনোদিন দেখাও নাই শুধু দামি পোশাক নয় খাতুনে জান্নাত সেই বিয়ে বাড়িতে এমন এক পুরা বাড়িটা মোহিত হয়ে গেল পুরা বাড়িটা জান্নাতি মোহিত হয়ে পড়ল সবাই এক নয় এক নয়নে অপলক নয়নে পাথে দিকে তাকায় রয়েছে কোনো আওয়াজ নাই শব্দ নাই বান্ধবীর কাছে গেল বান্ধবী রিসিভ করলো বান্ধবীর কাছে বসাইলো এবার বান্ধবী বলতেছে মাতে মা কিভাবে সবাই তাকায় রয়েছে একটু দেখো আমার সবাই জিজ্ঞেস করতেছে এই সুগ্রান তুমি কোথেকে আনছো এটা তো দুনিয়ার কোনো সুগ্রাণ মনে হয় না আর এত দামি পোশাক কোন মার্কেট থেকে আনছো এই দামি সুগ্রাণ এত সুমধুর এত সুন্দর সুগ্রাণ কোন মার্কেট থেকে আনছো পোশাকটাই বা কোন মার্কেট থেকে আনছো একটু তাড়াতাড়ি সবাই রে বলো সবাই তো তাকে রইছে এই অবস্থায় খাতুনে জান্নাত বলতে সেটা দুনিয়ার কোনো মার্কেট নয় এই পোশাকের মার্কেটের নাম জান্নাত কোন কি বলে সুগন্ধি পাওয়ার মার্কেটও দুনিয়ার কোনো মার্কেট নয় এই সুগন্ধি পাওয়ার মার্কেটের নামও হলো জান্নাত মার্কেটের নাম হলো জান্নাত বুঝলাম তাহলে এই মার্কেটে যাইতে হয় কোন রাস্তায় ওই রাস্তার নাম হলো সিরাত المستকিম বুঝলাম কেমনে যাইতে হয় কোন গাড়ি দিয়ে যাইতে হয় পাতুনে জান্নাত কয় গাড়ির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই গাড়িতে উঠা পর্যন্ত এই জান্নাতে যাওয়া যায় না ওই মার্কেটেও যাওয়া যায় না মুহূর্তের ভিতরে বিয়ের অনুষ্ঠানে যতগুলি ইহুদি মহিলা ছিল সবাই কালেমা পরে মুসলমান হয়ে গেল জঙ্গলে ভাইরা যুব আল্লাহ পাক রব্বুল আলামিন কো ইয়াসিন সে মাওলানা কবি উনকো পুকারা یاسین سے مولا نے کبھی ان کو پکارا ہابین کبھی اور کبھی تو سین اشارہ

ফাতেমার একটু সুভাগমন চায় ফাতেমার একটু ধুলা পায়ের ধুলা চায় সেখানে ফাতেমা রদি তা আনহার আনখার বুন উম্মে কুলসুম ধনী হওয়ার কারণে গরিব বুনকে দেওয়া দেয় নাই আর সব খাবার পাতর হয়ে গেছে এই বইলে জারি গানে যে ঘটনা কওয়া হয় এটা সম্পূর্ণ বুয়া সম্পূর্ণ বানোয়াট সম্পূর্ণ মিথ্যা আলী রদিয়াল্লাহু আল্লাহ আনুর সাথে হজরত উসমান গনির আল্লাহ তোলানহুর কত সুসম্পর্ক ছিল দুয়ো ফ্যামিলির সাথে কত সুসম্পর্ক ছিল আলীর আল্লাহ কুতাল বিয়ে করতে পারেন না খাতুনে যান ফাতেমা রাদি আল্লাহ আনহাকে মোহর দিতে পারেন না মোহর দেওয়ার মতো সামর্থ্য নাই আল্লাহ নবী আলীর কাছে বিয়ে দিবেন আলী প্রস্তাব পেশ তিনি আকাঙ্ক্ষা পেশ করছেন কিন্তু নবী বলতেছেন আলী তুমি আমার ফাতেমারে যে বিয়ে করবা মোহর আসেনি আলিরাদি আল্লাহ কুতায় আলান বলেন নবী মোহর করতে গে আসবে এইমাত্র না আপনার ঘর থেকে খাইয়া বেরোইলাম আবার রাত্রি গিয়া খাইম মোহর দিমু করতে গিয়ে আল্লাহর নবী কয় মোহর ছাড়া বিয়া করবা কেমনে আলিরাদি আল্লাহ কুতায় আলান কু বলে গো তাহলে কি করব কপালে বিয়া নাই রসুল কয় না একটা যুদ্ধের বর্ম আছে তোমার এই যুদ্ধের বর্মটা নিয়ে তুমি বাজারে বিক্রি করো যা পাইবা তাই তুমি তোমার মোহর হবে রোয়ানা দিয়ে দিচ্ছেন রাস্তায় পাইছেন হয়তুষ্মান গনি হয়তো হয়তুসমান গনি বুঝায় শোনায় আলীকে পাঠিয়েছিলেন বলে যাও বিয়ার প্রস্তাব যা দাও মনে হয় নবীজি তোমার অপেক্ষা করেন আমরা অনেকেই তো অনেকেই ফাতেমার জন্য প্রস্তাব দিয়েছে নবী কারো কাছে বিয়ে দেন না নবী কারো কাছে অনুমতি দেন না মনে হয় নবী তোমার অপেক্ষায় আছেন আলী বলেন অসম্ভব এটা আমার পক্ষে সম্ভব না আমি ভয় পাই নবীর খাই নবীর করে ঘুমাই সেখানে আবার নবীর মেয়ে ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব দিম কোন সাহসে হয়তুসমান বলেছিলেন আলী যা ও সাহস নিয়ে সামনে আগাও আমরা পিছনে আসি বিপদ দেখলে আমরা সামলাই কিন্তু একজনও বিপদের সময় কাশে নাই সবাই কিন্তু বাগসছেন আলীকে নবীর জোর হাত জড়ায় ধরছেন আর নবী বলতেছেন আলী বলো কি কথা নিয়ে এসেছিলা বলো নবী গু আপনি ফাতেমাকে বিয়ের ঘোষণা দিছেন আমি একজন প্রার্থী নবীজি খুশি হয়েছেন আল্লাহ নবী কালী আমিও মনে মনে এটাই চাইছিলাম কিন্তু আলী কু তাল খুব পিছনে তাকে দেখেন যত যন্ত্রে বুঝে শুনে সাহস দিয়া পাঠাইছিলেন নবীজির কাছে জন ও পিছনে নাই ও নাই এজন্য আলী যখন বাজারে যাইতেছেন যুদ্ধের বর্মটা নিয়ে ওসমান গনি আলী বলতেছেন উসমান গনি আলী বলতেছেন আপনি আমারে ফাটাইলেন গেলেন কই আসিলাম তো হই এখন কই যাও ওই যুদ্ধের বর্ম নিয়ে যাইতে সেটা বিক্রি করে মোহর দিব হয়তো উসমান গনি আমার কাছে বিক্রি করো নেও টাকা তিনি টাকা দিয়া এই যুদ্ধের বর্মটা কিনে নিলেন আর এই বর্মটাই আবার হাজত উসমান গণিরতি আল্লাহ তালুক আলীর বিয়েতে তিনি উপহার দিয়ে দিলেন তাহলে যুদ্ধের বর্ম বর্ম পাইলেন আবার মোহরের টাকাও পাইলেন কে ব্যবস্থা করলেন গনী রাহু উসমান গনী রাহতালাহু যে এত বড় উদার দিলেন মানুষ মদিনার মানুষ দুর্ভিক্ষে পড়ল মদিনার মানুষ দুর্ভিক্ষে পড়ল সে উসমান গনি মদিনার মানুষের মধ্যে বিনামূল্যে খাদ্য বিতরণ করছেন একটা পয়সাও নেন নাই অথচ এ অথচ মদিনার ব্যবসায়ীরা কইছিল উসমান এক পয়সা করে লাভ নাও তাহার টাকার পাহাড় হয়ে যাবে হয়তো উসমান গনি কইছিলেন অসম্ভব আমি ব্যবসা একজনের সাথে করছি ইনি এক টাকা লাভ না ইনি আমারে টাকা লাভ দিতেছে মান হাসানা আসাম সালি সালিহা আল্লাহ পাক কয় এক টেকা আমারে দিবা তোমার দশ টাকা আমি দিব সেই মালিকের সাথে আমি ব্যবসা করছি ওসমান গনি মদিনার মানুষের মাঝে সকল সম্পদ তিনি বিনামূল্যে বিতরণ করছিলেন একশোটা উট বুঝাই করা খাদ্য শস্য মদিনার অভাবই দুর্ভিক্ষ মানুষের মাঝে বন্টন করছেন যে উসমান গনি এতটা উদার দিলেন যে উসমান গনি যার নামের শেষে গনি উপাধি লাগানো হয়েছে সে উসমান গনির বিবি কে তিনি উম্মে কুলসুম আমার নবী রক্তের সাথে যার রক্তের মিল আমার নবী রক্ত যার রক্ত শরীরে রয়েছে সে উম্মে কুলসুম রদি আল্লাহ আনহা তিনি তার বোন হাতে না। যিনি জান্নাতের সকল মহিলাদের সর্দারেনী যার দাওয়াত পাওয়ার জন্য বিদর্মীরা পর্যন্ত আকাঙ্ক্ষা পেশ করে সেই বোনকে গরিব হওয়ার কারণে দাওয়াত দেন নাই আর সব খাবার পাথর হয়ে গেছে এই ঘটনাটা যারা বলবে তাদের ইমান থাকবে না যারা শুনবে তাদের ইমান থাকবে না কারণ এটা নবী পরিবারের উপর কঠিনভাবে আক্রমণ হয় আমার নবীর বংশের সান মান নষ্ট হয় আল্লাহ আমাদের সবাইকে বুঝার তবদান করুন